আসসালামু আলাইকুম। আজকে আমার সাড়ে ছয় হাজার চারার অর্ডার আছে, সেই চারাগুলো আমি জমি থেকে তুলতেছি। এবং আজকে ভিডিও করার মানে হচ্ছে আপনাদেরকে আমি কীরকম জমি থেকে কীরকম চারাগুলো সরবরাহ করছি সেই জিনিসটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। এই যে দেখুন, আমরা যে জমি থেকে চারা আপনাদেরকে দিচ্ছি এটা হচ্ছে একটা পুরাতন জমি। আর আপনারা খেয়াল রাখবেন, যেখান থেকে চারা নেন না কেন পুরাতন জমির চারা নেবেন। আর আমরা যেরকম চারা দিচ্ছি, আমাদের চারাগুলো দেখুন অনেক বড় বড় গোড়া মোটা চারা, গোড়া মোটা চারা, এ গ্রেডের চারাগুলো। এই এ গ্রেডের চারা এই জন্যই বললাম যে চারার মধ্যে তিনটা গ্রেড আছে, এ বি সি। এই যে দেখুন, এটা হচ্ছে এ গ্রেডের চারা, এটা হচ্ছে বি গ্রেডের চারা। তাহলে আরেকটা আছে আমরা জমি থেকে যেটা তুলি নিই সেটা হচ্ছে সি, একেবারে ছোট চারা। এই এ গ্রেডের চারাগুলো যখন আপনি জমিতে রোপণ করবেন তখন আপনার ফলন চলে আসবে মাত্র পঁয়তাল্লিশ দিনে। আর আপনি যখন বি গ্রেডের চারা রোপণ করবেন ফলন আসতে সময় লাগবে দুই মাস। আর আপনি যখন সি গ্রেডের চারাটা রোপণ করবেন তখন আপনার জমিতে ফলন আসতে লাগবে আড়াই থেকে তিন মাস। এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য আপনারা যেখান থেকেই চারা নেন না কেন আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন যে আপনারা এ গ্রেডের চারাটা নেওয়ার জন্য চেষ্টা করবেন সব সব সময়। যদি এটি ক্যারিং খরচ একটু বেশি হয়, মানে এই চারাগুলো একটু বড়, যার কারণে এটা বস্তায় কম ধরে, তারপরেও দু একশো টাকার জন্য আপনি ছোটো চারা কেন নেবেন? আমাদের এখানে দেখুন, আমাদের যে কচুর ক্ষেতটা, এখানে সবই বড় চারা। আমরা আপনাদের দিকে খেয়াল করে আমরা চারাগুলো একটু বয়স্ক করেছি, কারণ বয়স্ক চারা যখনই আপনি জমিতে রোপণ করবেন আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যেই আপনার জমিতে ফলন চলে আসবে এবং এটা আপনি ষাট দিনের মাথায় আপনি হারভেস্ট করতে পারবেন। এবং আমাদের এটা ফলন হচ্ছে প্রতি বিঘায় তেত্রিশ শতাংশে প্রতি সপ্তাহে আপনি আট মণ লতি তুলতে পারবেন প্রতি সপ্তাহে। তার মানে আপনি প্রতি মাসে চব্বিশ ম বত্রিশ মণ লতি তুলতে পারবেন প্রতি মাসে। কারণ চার সপ্তাহ যখন আপনি হারভেস্ট করবেন চারাটা বত্রিশ মণ লতি তুলতে পারবেন। এভাবে আপনি একটানা আট থেকে নয় মাস এই যশোরের লতিরাজটা আপনি তুলতে পারবেন। আর শুধু যশোরের লতিরাজটায় লতি বিক্রি নয়, লতি বিক্রির পরে আপনি এই যে যে কচুর কাঠটা হয়, এই কাঠটাও আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। আপনি কচুর যে ফুল হয় ফুলটা বিক্রি করতে পারবেন। তার মানে কচুর এ টু জেড কোনো কিছুই ফালানো না, সব কিছুই বিক্রয় করা যায়। যদি আপনি সেভাবে মার্কেটে নিয়ে যেতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি সব কিছুই বিক্রি করতে পারবেন।
যেহেতু আমরা লতি নিয়েই কথা বলি, আমরা লতিটার কথাই বলি যে আপনি প্রতি সপ্তাহে এক বিঘা জমি থেকে আপনি বত্রিশ মণ লতি, প্রতি মাসে বত্রিশ মণ লতি তুলতে পারবেন। এবং আপনি যদি কাঙ্ক্ষিত ফলন পেতে চান তাহলে অবশ্যই আপনারা এই যে এরকমের কোয়ালিটি সম্পন্ন এ গ্রেডের যে চারাগুলো আছে, এই চারাগুলো আপনারা সংগ্রহ করে আপনার জমিতে রোপণ করবেন, তাহলে দেখবেন যে আপনি দ্রুত ফলন পেয়েছেন। আপনাদেরকে দেখাই যে আমাদের যে লতিগুলো, সেই লতিগুলো কীরকম হয়। এই যে দেখুন, আমাদের যে লতিগুলো লম্বা এবং চিকন এবং গোল হবে। এটা লম্বা, চিকন, গোল, এরকম আপনাদের কোয়ালিটির লতিগুলো হবে এবং গ্রিন সবুজ। এবং আমাদের যে চারাগুলো, এই যে আপনাদেরকে দেখাই, দেখুন এ এ গ্রেডের যে চারা, এটা আপনি রোপণ করার পঁয়তাল্লিশ দিনের মাথায় আপনার জমিতে ফলন চলে আসবে। কারণ এই চারাগুলোর বয়সই হয়ে গেছে প্রায় দুই মাস। এটা আপনি রোপণ করবেন, রোপণ করে গাছটা বেঁচে যাওয়ার সাথে সাথেই দেখবেন যে আপনার গাছে লতি চলে আসছে। এটা কোনো এটা আপনাদের যদি রোপণ করেন, আপনারা যদি নিয়ে লাগান, তখনই আপনারা বুঝতে পারবেন এই চারার কোয়ালিটিটা কেমন। এবং এটা একটানা আট থেকে নয় মাস আপনাকে ফলন দিবে এবং আপনি কাঙ্ক্ষিত ফলন যখনই আপনার জমিতে চলে আসবে, আপনি প্রতি সপ্তাহে বিঘায় আট মণ লতি তুলতে পারবেন ইনশাল্লাহ। তাই যারা যশোরের লতিরাজটা চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই যে যে কাঙ্ক্ষিত যে সাফল্য পেতে যে পরামর্শ, পরামর্শের সাথে সাথে যদি চারা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যেরকম চারা আপনারা দেখতে পাচ্ছেন এ গ্রেডের চারা, এরকম চারা আপনাদেরকে আমরা সরবরাহ করব। আজকে আমার জমি থেকে যে চারাগুলো তুলছি সে চারাগুলো এই যে দেখুন, এই চারাগুলো তোলা হয়েছে। এই চারাগুলো কিছুক্ষণের মধ্যে এখান থেকে প্রস্তুত করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব।